Free free free, Nepal tour একেবারে ফ্রি। কেমনভাবে চলুন জানাই। এবার দার্জিলিং থেকে ফেরার পথে ঘুরে এলাম নেপাল থেকে। আমরা দার্জিলিং থেকে ভায়া মিরিক হয়ে রওনা হয়েছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। রাস্তাটি ছিল অসাধারণ, সাথে ছিল সাতটি ট্যুরিস্ট প্লেসও। তার মধ্যে অন্যতম ছিল পশুপতি মার্কেট এবং পশুপতি মন্দির। এবার বলি নেপাল ট্যুরটা করবেন কেমন করে। চেকপোস্টে আপনার যে কোনো আইডেন্টিটি কার্ড, যেমন ভোটার কার্ড বা আধার কার্ড দেখিয়ে আপনি ঢুকে যেতে পারেন নেপালে। সাথে এই মার্কেট থেকে কেনাকাটিও করতে পারেন। আর আপনি যদি পশুপতি মন্দিরে যেতে চান, সেই ক্ষেত্রে নেপালি গাড়ি ভাড়া করে ঘুরে আসতে পারেন পশুপতি মন্দির থেকে। বাট সেটা কিন্তু কাঠমান্ডুর পশুপতি মন্দির নয়। এখানকার সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি দাঁড়িয়ে আছি নেপালে এবং আদৃশ এবং শঙ্খদীপ পৌঁছে গেছে ইন্ডিয়াতে। কি দারুণ না? হেঁটে হেঁটেই নেপাল ট্রিপ করা হয়ে গেল। Okay, bye, follow for more.